বাইখোড়া পূর্ত দপ্তরের খামখেয়ালিপনায় দুর্ঘটনার শিকার হলো এক মালবাহী ট্রাক। অল্পেতে রক্ষা পেল যান চালক। জানা যায়, শান্তিরবাজার মহকুমার বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সংলগ্ন এলাকায় বাইখোড়া লক্ষ্মীছড়া যাতায়াতের রাস্তায় থাকা একটি বেলি ব্রিজ দীর্ঘ অনেক বছর ধরে ভগ্নদশায় রয়েছে। এই বিষয়ে স্থানীয় লোকজনেরা বাইখোড়া পূর্ত দপ্তরের আধিকারিকদের জানিয়েও কাজের কাজ কিছু হয়নি। রবিবার এই ব্রিজটিতে TR05 J 1532 নাম্বারের একটি মালবাহী ট্রাক দুর্ঘটনার কবলে পড়ে। জানা যায়, ট্রাকটি ব্রিজে ওঠার পরে সঙ্গে সঙ্গে ব্রিজটি ভেঙে পড়ে যায়। এতে করে মালবাহী ট্রাকটি দুর্ঘটনার কবলে পড়ে। শুনুন এই দুর্ঘটনা সম্পর্কে এক স্থানীয় কি জানান।
ঘটনা হয়েছে এটা আজকে সকালবেলা, সকাল প্রায় 8টা, 8:30 নাগাদ। এটা আমাদের বাইখোড়া থেকে লক্ষ্মীছড়া যাওয়ার পথে একটা বেলি ব্রিজ, সাথে আমাদের বাইখোড়া পিএইচসি হসপিটালটা। তো এটা দীর্ঘদিনই ব্রিজটা খারাপ ছিল। আমাদের এলাকাবাসী সবসময় আমরা পিডব্লিউডি অফিসকে আমরা স্মরণ করে দিয়েছিলাম, কিন্তু ওনাদের দায়িত্ব জ্ঞানহীনতার কারণে আজকে এত বড় একটা অঘটন ঘটে গেল। একটা গাড়ি, পাথর বোঝাই গাড়ি, এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর এখানে ডিপার্টমেন্টেরই কোনো লেখা নেই। সতর্কবার্তা যদি লেখা থাকতো, অ্যাকচুয়ালি ড্রাইভার তো ছিল বাইরের, যদি সতর্কতা কিছুটা অবলম্বন করতো অথবা লেখা থাকতো, তাহলে হ্যাঁ, নিঃসন্দেহেই দেখতো। ডিপার্টমেন্টে কিছু লেখা নাই।
এটা তো বাইখোড়া পূর্ত দপ্তর না?
বাইখোড়া পূর্ত দপ্তর আন্ডারে।
এই রাস্তা দিয়ে কোন জায়গায় যাতায়াত করে?
এই জায়গাটা দিয়ে তো অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রায় 40-50 হাজার উপরে লোকেরা মানে আনাগোনা আছে। এখান দিয়ে লক্ষ্মীছড়া যাওয়া যায়, তরুমা যাওয়া যায়, রায়বাড়ি, চুলাইবাড়ি, মেইন রোড এটাই, একটাই রাস্তা এটা।
বিকল্প রাস্তা তো নেই না?
বিকল্প আছে একটা, ঘুরে আপনার ওই পূর্ব চড়কপাই দিয়ে যাওয়া যায়।
এখন কি যাতায়াতের সমস্যা হচ্ছে?
যাতায়াতের তো এখন বাইপাস আছে, বাইপাস দিয়ে মানুষ চলাফেরা করতে আছে।
এমনি কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি তো এমন কিছু না, শুধু গাড়ির ক্ষতি, এমনি ড্রাইভার টাইভার এদের তেমন কিছু একটা হয়নি।